Welcome বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের আয়োজনে থাকবে 6 মাস বয়সী বাচ্চাদের জন্য খুবই সহজ পাত্রে খিচুড়ি রান্না। তো প্রথমে আমি ঘি গরম করে নিলাম, আর এখন ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে আর দিলাম একটা এলাচ। মনে রাখবেন বেবিরাও কিন্তু স্বাদ বোঝে, তাদের মুখে যদি স্বাদ না লাগে তাহলে কিন্তু তারা খেতে চায় না। তাই এখানে ফোড়ন দিয়ে দিলাম। আর এখন চাল এবং ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব। বাচ্চাদের খাবার কিন্তু কখনোই বেশি করে ভাজা যাবে না বা হাই হিটে ভাজা যাবে না, তাই চুলার আঁচটা একদম হালকা রেখে খাবারগুলো ভেজে নিচ্ছি। এখন চাল ডাল ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম মিষ্টি আলু। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সাধারণ রান্নার আলুর থেকে মিষ্টি আলুর গুণাগুণটা অনেক বেশি, তাই চেষ্টা করবেন মিষ্টি আলুটা খাওয়ানোর। বা আমি খিচুড়িতে দিয়ে খাইয়েছি, তোমরা কিন্তু চাইলে সুজি দিয়েও মিষ্টি আলুটা রান্না করে খাওয়াইতে পারো। মিষ্টি আলুর অনেক ভ্যারাইটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। তো হালকা করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে পানি দিয়ে নেব, ভালো করে সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা কুচি, দিলাম স্বাদ মতো লবণ এবং দিলাম হলুদ গুঁড়ো। 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা 6 মাসে বাচ্চাদের ক্ষেত্রে এই খিচুড়িটি রান্না করতে চাইবেন তাদের ক্ষেত্রে বলবো লবণটা একেবারে স্কিপ করে যাবেন। আমার বেবি 1 বছরের ঊর্ধ্বে, তাই আমি হালকা একটু লবণ দিয়ে নিয়েছি। তো প্রেশার কুকারে 6 থেকে 7টা সিটি মেরে নিয়েছি। এটা যেহেতু বাচ্চা খাবে, আর 6 মাসি বাচ্চা কিন্তু একদমই চিবিয়ে খেতে পারে না, তাদের গলায় আটকে যাবে, সেই কারণে আমি একটু বেশি করে সেদ্ধ করে নিয়েছি। তবে এটা সেদ্ধ করতেই অনেকটা গলে গেছে। আমার মেয়ে কিন্তু একটু বড়, চিবিয়ে খেতে পারে, তাই আমি আর আলু ম্যাশার দিয়ে ম্যাশ করলাম না। এই অবস্থায় আমি আমার মেয়েকে খাইয়ে দিব। কিন্তু তোমরা 6 মাসি বেবিদের ক্ষেত্রে যদি রান্নাটা করো তাহলে তোমরা একটা আলু ম্যাশার দিয়ে খাবারটা ম্যাশ করে নেবে, অথবা আলু ম্যাশার যদি হাতে না থাকে একটা গেলাস দিয়েও কিন্তু চেপে চেপে ম্যাশ করে নিয়ে বাচ্চাটাকে খাইয়ে দিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ের জন্য সবাই দোয়া রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।